তাহলে যারা আজকে মাজার ভাত ভাঙছে তারা ইসলামের শত্রু খুব কথা কারণ ইসলাম এটা সমর্থ করেন রাষ্ট্রে কোনো ধর্ম থাকে না ধর্ম থাকে মানুষের রাষ্ট্রকে নামাজ পালন করতে পারে আমরা কি ইসলামে বৈধ কেন বৈধ না বৈধ না ইসলামে ফতো দিতে পারেন মানে মাজার সম্পর্কে আপনার মতামত দিতে পারবেন কিন্তু ফতোয়া দেওয়ার পরে এটাকে বাস্তবায়িত করবার যখন আপনি নিজের হাতে নেন তাতে বোঝা গেল আপনি ইসলাম বিরুদ্ধে শক্তি ইসলাম এটা আপনাকে অ্যালাউ করেন তাহলে যারা আজকে মাজার ভাত ভাঙছে তারা ইসলামের সত্য খুব সোজা কথা কেন ইসলাম তো এটা সমর্থক কেন আপনি ইসলামকে বুঝেন আমি ইসলামকে এটা নাও বুঝি তাহলে উচিতভাবে আমাদের কথা বলা এই যে অভিপ্রায় বললাম একটা সামষ্টিক অভিপ্রায় তুলনা তাহলে মাজারের আপত্তিটা কোথায় মাজার পুজো আপনার আপত্তি ভালো কিন্তু যারা মাজারে যায় তারা তো মাজার পুজো করে না মাদার তো স্মৃতি যাবে এটা একটা স্মৃতি এটা তো ধাম ঠিক আছে সেখানে তারা গান বাজনা করে তো ইসলামিক গান বাজনা হারাম কোথায় ইসলাম তো গান বাজনা হারাম নেই ইসলাম কোথায় আছে কোথায় আছে এগুলো না না তারা কথা গুগুর তাই তারা ভুল বলেন তাহলে ইসলাম সম্পর্কে তারা হজরত দাউদ কি করে গান করে তারা যেটা বলেন যেখান থেকে তারা ব্যাক এটা তাদের ব্যাখ্যা তো তাদের একটা ব্যাখ্যা বা মহত্ব সমাজে থাকতেই পারে তা আরও তো আরে মাস তারা তো সমাজ একমাত্র আলেম নয় তারা তারা যখন বলেন যে আমাদেরটাই সই। তখনই বোঝা গেলে তারা ইসলাম থেকে বিচ্ছিত হয়ে গেছে কারণ আমি তো আমার বক্তব্য সই বলবো না পুরনো আমলে যারা এই ধরনের বিধান করেছে সে সময় মনে করা হতো যিনি শিল্পী তিনি যখন মানুষের মূর্তি যখন তিনি তৈরি করেন তখন লোকের মনে হতো যে তিনি বোধহয় আল্লাহর সমতুল্য হয়ে গেছেন তো এই কালে দু সালে কোনো মানুষ তো মনে করে না যে শিল্পীর ছবি আঁকলে তিনি আল্লাহ হয়ে গেছেন ফলে এই কালে তো আপনার ভাস্কর্যকে আপনার কি বলে নিষিদ্ধ করার কোনো যুক্তি নেই একটা সময় সেটা ছিল একটা সময় তারা করেছেন ঠিক আছে হ্যাঁ করেছেন ভালো করেছেন খারাপ কিছু করে নেই কারণ তখন ভাস্কর্যের নামে অনেকগুলো মূর্তি পূজা শুরু করছে ঠিক আছে না তো এখান থেকে সেই তত্ত্বগুলো বেরিয়ে এসেছে যে যারা বাছুর বানিয়েছে সোনার বাছুর যে তৈরি করেছে সে নিশ্চয়ই আল্লাহ হয়ে গেছে সোনার বাছুর বানাইছে ফলে তারা সেই সময়কার পরিপ্রেক্ষিতে এটা আমরা তারা দিয়েছে তো এখন কি আজকে এই সময় দু হাজার চব্বিশ সালে এমন কোনো বেকুব কি কোথাও আছে যে যে বাছুর তৈরি করতে পারে সে আল্লাহ এটা কেউ বলে না তাহলে যারা ওই পূর্ণ কথার ভিত্তি করে আজকে এইসব কথাবার্তা বলে দেখা গেল এরা ইসলাম থেকে খারিজ হয়ে গেছেন কাজ তারা ইসলামের সঙ্গে নাই তারা তারা ক্রমাগত অনুকে তাকফির করছেন তাহলে তাকফির করে সমাজকে বিভক্ত করছে বিভক্ত করার মানে হলো এখন যেখানে ঐক্য দরকার সেখানে আপনি বিভক্ত করছেন তা আপনি কার স্বার্থে করছেন দিল্লির স্বার্থে ইহুদের স্বার্থে ইসরায়েলির স্বার্থে এই প্রশ্ন উঠে যাবে কেন করছেন এই বিভক্তে আপনি আসেন তখন করি আমরা আজকে আপনি ধরেন আমার এই কথা জানেন পছন্দ না আসলে আপনি একটা সেমিনার করেন আপনি বলেন আমি আমি বলি আপনার ব্যাখ্যাই কোরআন একরম হতে পারে আমার ব্যাখ্যা তো একরম হতে পারে এখন কোরআন বলছে আমি হেদায়তের জন্য এসেছি হেদায়ত মানে পরামর্শের জন্য কিন্তু কখনোই বলে নাই আমি আইন আমার কথা শেষ কথা এটা কোরআন কখনো দাবি না বলছে এটা হুদাল্লিন মুক্ত যারা সত্যিকারের বিশ্বাসী বা যারা আত্মসমর্পণকারী তাদের জন্য এটা হেদায়তে বলো তা আমি তো হেদায়তের জন্য কোরআন করি তা আপনি কি জন্য পড়েন বলেন আমি আজ মুসলমান কেন তেমন জানি না তাই যারা কোরআনের সঙ্গে সম্পর্ক তাদের ঠিক নাই তারা কোরআন থেকে কোরআন থেকে উদ্ধার তিনি অনেক বক্তব্য দেয় যে বক্তব্যগুলো কোরআন অ্যাপ্রুভ করে না মানে কোরআনের সঙ্গে সঙ্গতিপূর্ণ না ঠিক আছে কোরআন তো এই যে কথা কথা বলে দলিল কোরআন কি দলিল এটা দলিল না উপর থেকে আল্লাহ লেখা এই দলিল আপনাকে পাঠাবে এটা এসছে ওহি হিসেবে ফলে ওহির যে গুরুত্ব ওহির যে তাৎপর্য অহির যে দর্শন ওটা আপনি আলোচনা করেন আপনি কোরআনকে ছোট করছেন কোনান্তাস দলিল না আল্লাহ ওই আল্লাহ থেকে আসছে আল্লাহর ওই আল্লাহ থেকে আসা মানে হলো আপনাকে তেমন করে তৈরি করেছে যাতে এই দলিল এই আল্লাহ ওই বোঝার একটা ক্ষমতা আগ দিয়েই আপনাকে তো নিয়ে পাঠিয়েছে সেই ক্ষমতাটা কি আপনার বিচার বুদ্ধি আপনার প্রজ্ঞা আপনার জ্ঞান আপনি তো বলেছেন সাম্য মানবিক মর্যাদা আর কি বলেছেন এই তো ইসলাম আসে আর কি ইসলাম চান এর চেয়ে বড় ইসলাম কী হতে পারে ইসলামিতে প্রথম সাম্যের কথা এনেছে ইসলামীদের মানবিক মর্যাদার কথা এনেছে ইসলামিতের সুবিচারের কথা এনেছে জাস্টিসের কথা এনেছে এত সুন্দর ঘোষণা থাকতে বলে চাইতেছে বলে রাষ্ট্র ধর্ম ইসলাম কেন চাইবেন আপনি এটা তো অর্থ কিন্তু এটা তো কোনো অর্থ নেই আপনি এটা করতে চাচ্ছেন যেহেতু এই এই রাষ্ট্রকে এই সমাজকে আপনি বিভক্ত করতে চাইছেন সমাজে এমন কিছু বিভক্ত আনতে চাইছেন যে বিভক্তিটা আমাদের জন্য ভালো না তারা এই বিভক্তিতে কারা উপকৃত হয় দিল্লি উপকৃত হয় এই বিভক্তিতে কারা উপকৃত হয় এটা উপকৃত হয় কি ডাম করে ওয়াশিংটম উপকৃত হয় আর কারা ইসরায়েল উপকৃত হয় তা আপনি তাদের উপকার করেছেন কেন একাত্তরে আমাদেরকে পাকিস্তানের কি বললো এরা কেউ মুসলমান কখনোই তথাকথিত ইসলাম নিয়ে তারা কথাবার্তা বলে তারা কোনোদিনও বাঙালিকে মুসলমান আকারে স্বীকৃতি দেয়নি সে সৌদি আরব বলেন সে ইরান বলেন সে তুরান বলেন এরা কেউই কিন্তু আমাদেরকে স্বীকৃতি দেয় ফলে একাত্তর আমাদের আত্মপরিচয় এবং একাত্তর আমাদের উদয়ের রাজনৈতিক জনগোষ্ঠী হিসাবে উদয়ের এটা চিহ্ন এটা নেগোল না ওকে এটা খুব ভালো করে এটা নেগোল না এটা কিন্তু একাত্তরকে অস্বীকার করে কিন্তু জনগোষ্ঠী হিসেবে আমাদের কোনো অস্তিত্ব থাকে না আমরা আরব না নাকি আমরা তো আরব না আমরা শুধুমাত্র মুসলমান না আমরা একই সঙ্গে আমাদের বাঙালি এবং এই বাংলাদেশে ইসলামের একটা নিজস্ব ইতিহাস আছে এটা আরবদের ইতিহাস না ফলে বাঙালির ইসলামের ইতিহাসের আলাদা রূপ আছে এটাকে কী ছিল কেমন সুলতানরা যখন এসেছিলো যাদের বাংলা ভাষা গড়ে উঠেছে ফলে সুলতানদের যে বাংলা সেই বাংলাই বাংলা ভাষায় গড়ে উঠেছে সেই বাংলায় আমাদের যে এখনকার যে বর্ণ এরা সব গড়ে উঠেছে এটা তো এসব তো ওরেই করেছে আরবরা করে করেছে এখানে সুফিরা এসছেন বিভিন্ন রকম মানুষ এসছেন তারই মিথক্রিয়াস বলে একটা এখানে একটা জনগোষ্ঠী গড়ে উঠেছে যারা বাংলাভাষী এবং ইসলাম তাদের একটা গুরুত্বপূর্ণ ধর্ম তার পাশাপাশি কী ছিল সনাতন ধর্ম ছিল লড়সিকার বিরুদ্ধে ব্রাহ্মণবাদের বিরুদ্ধে লড়সিকার বিরুদ্ধে রাজার রাজভাড়ার বিরুদ্ধে রাজতন্ত্রের বিরুদ্ধে এখন ইসলামের নামে আপনি রাজতন্ত্র টাইম কমিটাই কেন হতে দেবেন আপনি ইসলামের যে ব্যাখ্যা দিচ্ছেন এটা তো সৌদি আরব ব্যাখ্যা আমি কি মানুষের সৌদি পারবো নাকি ঠিক আছে না যারা আমাদেরকে এখন মিসকিন বলে যারা আমাদের এখান থেকে কি করে আমাদের সস্তা শ্রমিক নিয়ে ওদের ওখানে আমাদের কোনো সম্মান দেয় আর আজকে যারা আমাদেরকে অতিরিক্ত মুসলমান বানাতে দেয় তো এদের সঙ্গে তো আমাদের কোনো নেগোসিয়েশন হবে না এদেরকে তো আমরা সেভেন্টি ওয়ান পরাজিত করেছি ফলে সেভেন্টি ওয়ান তাহলে আমাদেরকে আবার ইনেট করতে হবে এদের বিরুদ্ধে আমাদের তো সেভেন্টি ওয়ান ইনেট করতে হবে কিন্তু সেভেন্টি ওয়ান এ করার পর আমরা কাদের হাতে পরাজিত হয়েছিলাম পরাজিত হয়েছে ফ্যাসিস্ট শক্তির হাতে যারা ইসলাম নির্মূল করতে গেছে তারা মনে করছে আমরা বাঙালি হয়েছি বলে আমরা ওদের ইসলামকে ভুলে গেছি আর এবারটা আমরা দেশের সঙ্গে ভুলি নাই এট ইজ এ পার্ট অফ মাই হিস্ট্রি কিন্তু তোমার ইসলাম আমি শুনতে আছি না আমার নিজের একটা ইসলাম আছে যেটা আমি রসড়ের কাছ থেকে শিখবো আমি তার উম্মদ আমি মিল্লাতে ইব্রাহিমের ধারাবাহিকতা রক্ষা করি ফলে ডোন্ট ট্রাই টু টিচ মি ইসলাম বাঙালি কি ইসলাম শিখায় না তুমি সেটা আরবে শিখাও গিয়ে আরবে গিয়ে শিখাও গিয়ে আর ওই খাও আর ওই মার্কিন সাম্রাজ্যবাদের সাথে তুমি হাত মেলাও ওখানে গিয়ে কী আছে মার্কিন গিয়ে আছে না ঘাঁটি আছে না তুলতে পারতেছো তুমি তো ওখানে যে তুমি দিয়ে কাবাদের তুমি আজকে তাজ করতে যাও তোমাকে আল্লাহ গ্রহণ করবে যে তুমি সেই ভূখণ্ডকে তুলে দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে ইহুদিদের হাতে আজকে তুমি কিছু করতে পারছো ইসরায়েলে তোমার চোখের সামনে মেরে ফেলতেছে সকলকে ওখানে কিছু করতে পারতেছো না আর এখানে এসে বোধহয় তুমি আমার কি বলে বাংলার সঙ্গে জাতীয় সঙ্গীত আমি গাইতে পারবো না সোনা বাংলা গাইতে পারবো না রবীন্দ্রনাথ খারাপ এখানে ইসলাম আসতে হবে সংখ্যাগরিষ্ঠ মানুষের ইসলাম না ভাই এটা তো চলবে না এটা তো অন্যায় কথা আসবো কথা বলি আমরা আর কথা বলি তুমি কোন স্থান তুমি চাও তুমি কার স্বার্থ রক্ষা করো এগুলো আমরা বলি বলার পরে তো আমরা তো কথা বলতে আগ্রহী আমরা তো কখনোই বলি না আমার কোনো কথা মধ্যে কি ইসলাম বিরুদ্ধে কথা পেয়েছেন আপনি আমি তো রেডি এটা টক দিও আপনি আসলে কোরআন পড়ছেন আমি পরীক্ষা নিতে চাই আমরা তো বাঙালি তো আমরা পরীক্ষা নিব না তুমি মুসলমান কেন তুমি তো গায়ে জোরে বলে তোমার মুসলমান হবে না যে আমি খতনা করেছি তাই মুসলমান আমাকে জানতে হবে তুমি তোমার চিনতে চো তোমার দিক থেকে আসলে মমিন কিনা তুমি আত্মসমর্পণকারী কিনা ইসলামী বিশ্বাস বলে কোনো শব্দ নেই এটা খ্রিশ্চান শব্দ বিশ্বাস বলে কিছু নাই আত্মসমর্পণ তো তুমি কিসের বিশ্বাসের কথা বলো তোমার বিশ্বাসের কথা বলো আমি তো আত্মসমর্পণ করি আমি তো তার কাছে হাত তুলে বসে আছি তুমি তো হাত তো নেই তুমি এখনই গিয়ে মাথা ভাঙতেছ তোমাকে মাথা ভাঙতে অনুমতি দিছে কি তুমি ফতো দিতে পারো আমিও মাদারের বহু সমালোচনা আছে মাথার সম্পর্কে আছে না আমার থাকতে পারে অনেক আচার আচরণ পছন্দ করেন হলি না আমি তো আসো না ওগুলো ঠিক করে তুমি গিয়ে মাদারকে ভাঙতে বলতে তোমাকে অনুমতি দিতে মাথা মাংতে এটা তো ইসলাম এলাও করেন তারা বোঝা গেলে তুমি আসলে ইসলামের লোক না তুমি এখানে ইসলাম ধ্বংস করার জন্য আপনি যখন বাজারে যান তখন আপনি কি করবেন পকেটে কিনেন আপনি কি পকেটে কোনো শিব নেন তাহলে আপনার একটা কি জীবন আছে সেকুলার মানে ইহুলোকি বলে তাহলে ইসলাম তো কি কথা নিশ্চিন্ত করেন ইসলাম তো কখনো বলে না সেকুলার বনাম নন সেকুলার বলে একটা জীবনে একদম দুই বিভাগ আছে কোরআন বলছে আমি হৃদায়তের জন্য এসেছি ফলে আপনার ব্যাখ্যাটা সঠিক ব্যাখ্যা কিনা এটা তো যুক্তি তর্কের দ্বারাই ঠিক হবে একদম আগেই ব্যাখ্যা করলাম কেন ইসলাম তো যুক্তি তর্ককে শুধু মানে ও তো বলে না যুক্তি তর্ক লাগবে না যুক্তি তর্ককে যদি না মানত তার আল্লাহ আমাদেরকে গরু আকারে পাঠাতে পাঠাতে কিনা আপনি গরুর মতন থাকতেন ঘাস খাইতেন চির জীবন ধর্মের দরকার পড়ে না ধর্ম কার ধর্ম মানুষ করে তা মানুষ বলতে কী বোঝায় তার যুক্তি আছে বুদ্ধি আছে চিন্তা আছে কল্পনা আছে বৃত্তি আছে তা মানুষের ফিতরাত ইসলাম কি বলে ফিতরাত তার কিছু গুণাবলী আছে যে গুণাবলীর কারণে সে আল্লাহর খলিফা তো আপনি তার গুণাবলী বিকাশের কোনো খবর নাই আপনি খালি দলিল দলিল করতেছেন আর আপনার একটা ব্যাখ্যা চাপিয়ে দিচ্ছেন আপনার একটা মত থাকতেই পারে থাকতে পারে না আমাদের প্রতি মত থাকতে পারে কিন্তু আপনি কি করতেছেন আপনি মত দিয়ে না আপনি তলোয়ার নিয়ে আসতেছেন আমাকে আপনার মত না মানলে আপনি বলতেছেন আমি কাফের আমাকে কত করতে হবে যেহেতু আমি আপনার মত মানতে তো হু আর ইউ আপনি তো আপনি তো মুসলমানই না আমি কথা বুঝে গেছি কথা এটা খুব পরিষ্কার থাকতে হবে কারণ আপনি যদি ইসলাম সব সময় মতকে মূল্য দেয় এই জন্য ফতোয়া যারা বাংলাদেশকে আবারও সেভেন্টি ওয়ানের যে যুদ্ধ আমরা জিতেছি সে যুদ্ধটা আবার ফিরিয়ে আনতে চান তাদেরকে আমি বিনয়ের সঙ্গে বলবো এটা করবেন না আমরা এই খেলা বুঝতে পারি সঙ্গে খেলেছে আমাদের সঙ্গে আমার সমস্ত সারাটা জীবন তরুণদের প্রতি ভালোবাসার প্রতি কেটেছে আমি একটা ধারার সঙ্গে যুক্ত ফকির লালন শাহের ধারা এই লালন ধারার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ একটা সাধনার দিক আছে সেই সাধনার দিক হচ্ছে যে আমরা গুরুবাদী এই কারণে যে সারা জীবন আমরা চেষ্টা করি একটা শিষ্য প্রয়োজন কারণ মানুষ কিন্তু বেঁচে থাকে জীবন্ত মানুষের মধ্য দিয়ে তা আমি একটা ছোট্ট একটা একটা ব্রজনাথের একটা ছোট্ট গানের কটা লাইন দিয়ে শেষ করবো তাহলে অর্থটা বুঝবেন তো আমার গুরু যখন তিনি যখন তার দেহ রাখছিলেন বা তিনি যখন তাদের অভাত হচ্ছিল তখন তিনি এই গানটা সবসময় গাইতেন শেষের দিকে তিনি বললেন মরলে মরলে গুরু শিষ্যের একই আত্মা গুরু যখন মারা যায় বা যে কোনো আলেম জ্ঞানী ব্যক্তি যারা সমাজকে শেখায় যে মল্লিক গুরু শিষ্যের একই আত্মা তাই হয়ে যায় পরমাত্মা ওটাই পরমাত্মা পরমাত্মা বলে আলাদা আকাশে কিছু হাওয়ায় ভাসতে যেত না তাই হয়ে যায় তোমার আমার একই আত্মত্তা মানে আপনার মধ্যে যে আমি আমার মধ্যে একই আমি তোমার আমার একই কর্তা তুমি আমায় পারে লাভ আজকে তরুণ নেই আমাদেরকে পার করে নিয়ে বুঝে গেল তার এই গুরুবারটা যেটা নদীয়াতে গড়ে উঠেছে এটা লালন পন্থা বলে কোনো পন্থা নেই ফলে যাদের কাছে জ্ঞান শেখেন সে গুরু বা জ্ঞানের যে ধারাবাহিকতা এই জ্ঞানের ধারাবাহিকতাকে জীবন্ত রাখাটা গুরুত্বপূর্ণ কাজ ফলে আজকে আপনি আমার কাছে এসছেন আমি তো লিখতেছি আমার বই পড়তে পারতেন আপনি এসে আমার কাছে শুনছেন আমি আপনার চেহারা দেখছি আপনি ঘাড় নাড়ছেন ঠিক আছে না আমরা দুজন দুটো আলাদা সত্তা আমি যখন ঘাড় নাড়ি তখন তো আবার এক হয়ে যাই আমরা তিনজন ভিন্ন খণ্ড খণ্ড হয়ে আছে না কিন্তু যখন আমরা ঘাড় নাড়ি আমরা আবার এক হয়ে আছি এই জন্য তোমার আমার একই কর্তা তুমি আমায় পারে হবে তো তরুণদের আমি বলবো যে তরুণরাই আমাকে পারে নিয়ে যাবে ওকে ওরাই আমাকে পার আর কেউ আর কেউ নেই ওরাই যদি আমাকে ধরে রাখে ওরা যদি মনে করে ফরাজ তার জীবনে কিচ্ছু অবদান রেখেছে এবং তারা মনে স্মৃতিতে মনে রাখে এবং আমার কথা শুনে আমি দু একটা যদি কথা বলে থাকি এটা যদি তাদের আগামী দিনে বিকাশের পথে কোনো পাতে হয়ে থাকে আমি ধন্য